তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় কি করে হ্যাঁ আমি আমি করি তো আমাদের বাসে করে আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় কাঁঠাল নানাভাবে কিন্তু এটা বিদেশে এখন মানে ব্যবহার করছে খাচ্ছে এবং তার দাম কিন্তু অনেক বেশি আর এখন মাছের কাটা একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না এমনকি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেশার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছ কিন্তু কাটা নরম হয়ে যায় মাছ মাছের মধ্যেই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না কাজে আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে যে আবার ডিম নিয়েও শুরু করলো ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরসা নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে